গানের পর চারিদিকে বাগান আর শুধু বাগান দেখতে পাচ্ছ। এই দেখো সব এমপ্লিফায়ারগুলো এখানে আছে, বক্সগুলো এখানে ছড়িয়ে রেখেছে। এই ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, জায়গাটা দেখো তোমরা কেমন জায়গায় এখানে প্রোগ্রামটা করে ঘরের পেছনটাতে। প্রোগ্রাম এখানে শেষ হয়ে গেছে, সবাই এখন ক্লান্ত হয়ে গেছে।
বিড়ি দেখতে ওরা দোকান তো ধুলু বন্ধ করেছে, আমার আন্টি নলে চলে না।
দেখো কী কী স্টেপ লাগিয়েছিলাম দেখতে পাচ্ছ। 24 লাইন স্টুডিও মাস্টার মিক্সার লাগিয়েছিলাম, AR Pro 24।
বোধহয় তিনটে বিড়ি খেয়ে বোধহয় শেষ হয়ে যায়। তিনটে বিড়ি আনো কেন তুমি?
এখানে দেখো যে
পাখি আর ভ্রমরের ভাষাতে ভরে গেছি শুধু।
হ্যালো বন্ধু, আমাদের সামনে পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটু একটা কল আসলো, ফোন করলো যে এক পেয়ার সাউন্ড লাগবে, গানের প্রোগ্রাম হবে ওর জন্য। তাই এখন গাড়িতে সাউন্ড লোড করছি। দেখতে পাচ্ছ যে টপ লোড হয়ে গেছে, এখন লো তুলবো। চলো সঙ্গে থাকো, দেখো পুরো ভিডিওটা, কী কী সেট আপ নিয়ে ওখানে গানের প্রোগ্রাম হবে, পুরোটা দেখো লাস্ট পর্যন্ত। চলো ঝটপট করে মালগুলো তুলে ফেলি। আমার গাড়ি লোড হয়ে গেছে, ঠিক আছে। কী কী এমপ্লিফায়ার নিলাম ওখানে গিয়ে তোমাদের পুরো ডিটেলসে দেখাবো। এখন আমাদের সব কমপ্লিট। দুটো ইনস্ট্রুমেন্টটা নিয়েছি আর এমপ্লিফায়ার নিয়েছি, কী কী আর কী কী নিলাম ওখানে সব তোমরা দেখাবো, সঙ্গে থাকো, দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত। চলো যাই ওইদিকে, গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। চলে এসেছি স্পটে। এই যে এই কাকারা গান গাবে, এদিকে আরও আছে দাদারা গান গাবে, এরা সবাই গান গাবে, গানের প্রোগ্রাম হবে। এই বাড়িটার পিছনে ঠিক অনেকটা দূর, এখন মালগুলো নিতে হবে। এসছে সবাই, এরা হেল্প করবে, আমরা থরি নেবো, আমরা সঙ্গে থাকবো, এরা হেল্প করে। চলো ঝটপট করে মালগুলো নিয়ে লাগিয়ে ফেলি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো ভিউটা দেখো, কোথায় প্রোগ্রামটা হবে, গানের প্রোগ্রাম। চারিদিকে বাগান আর শুধু বাগান দেখতে পাচ্ছ। এই দেখো সব এমপ্লিফায়ারগুলো এখানে আছে, বক্সগুলো এখানে ছড়িয়ে রেখেছে। এই ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, জায়গাটা দেখো তোমরা কেমন জায়গায় এখানে প্রোগ্রামটা করে ঘরের পেছনটাতে। ঠিক আছে, আমি বলেছি এই সামনে করতে, এখানে তো একটু সমান আছে, এই জায়গাটা বেশি খারাপ। ঠিক আছে, এখন চলো কতটা দূর থেকে মালটা আমরা আনছি, তো চলো দেখাচ্ছি তোমাদের সঙ্গে থাকো। দেখো কোথা থেকে মালগুলো টেনে আনছি আমরা, সাউন্ডের বক্সগুলো। চলো দেখো কতটা দূরত্ব আমাদের। এখন তাই কষ্ট হচ্ছে, রাত্রে কী হবে সেটা তো বুঝতেই পারছো কি হয় রাত্রিবেলা প্রোগ্রামের সময়। দেখো কতটা দূরে যাচ্ছি আমরা, আমাদের জায়গাটা কোথায়, কোথা থেকে আমরা আনছি। দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ, দেখো দেখো কী করছে, দেখো দেখো এতটা লংয়ে এখন দেখো আসতে। চলো
তাড়াতাড়ি চলে আয়। বুড়ো দেখো।
प्यार कभी मरता नहीं, हम तुम मरते हैं होते।
প্রোগ্রাম এখানে শেষ হয়ে গেছে, সবাই এখন ক্লান্ত হয়ে গেছে।
দেখতে বড় দোকান তো ধুলু বন্ধ করে আমার একটা চলে না।
দেখো কী কী সেট লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছ 24 লাইনের স্টুডিও মাস্টার মিক্সার লাগিয়েছিলাম, AR Pro 24।
বোধ তিনটে বিড়ি খেয়ে বোধ শেষ হয়ে যায়। তিনটে বিরিয়ানি কেন তুমি?
এখানে দেখো NX audio equaliser আছে, বেরিংয়ের ইকুয়ালাইজার আছে, এটা 5 কেবি স্টেবিলাইজার আছে।
দুই বান্ডিল করে কিনি। তিনটে বিরিয়ানি আইছো কেন? এ দুই বান্ডিল শেষ হয়ে গেছে, ইংলিশে কথা কইস না।
এখানে দেখতে পাচ্ছ স্টুডিও মাস্টার 3000।
দুই বান্ডিল শেষ করে আইছো কেন?
এদিকে দেখতে পাচ্ছ কর্ডলেস লাগিয়েছিলাম, P1-এর কর্ডলেস।
দুই বান্ডিল আমার শেষ হয়ে গেছে।
এটা অ্যালিস লাগিয়েছিল দেখতে পাচ্ছ এখানে, আর দুটো 2000 ছিল। এখানে আমাদের সেট আপ, আর যে শর্ট লোক ছিল, আর PRX এর টপ ছিল এখানে। দেখো কালেকশনটা দেখো, দেখো কালেকশন করেছিলাম কীভাবে দেখো। এখন আবার সেখানে নিতে হবে, অনেকটা দূরে মালগুলো ভরতে হবে। সবাই ক্লান্ত হয়ে গেছে, এখন মালগুলো গুছাবো, বাড়ি থেকে যাবো। চলো সঙ্গে থাকো, দেখো কি করি আর কি করে সব দেখাবো তোমাদের। চলো আমাদের এখানে কমপ্লিট হয়েছে মাল লাগানো, মাল গুছানো কমপ্লিট হয়েছে, যে গুছিয়ে ফেলেছি আমরা। এখন বাড়িতে যাবো, সব লোড হয়েছে আমাদের। চলো গুড নাইট সবাই, ভিডিওটা দেখো, ভালো লাগলে একটু শেয়ার করো সবাইকে। চলো গুড নাইট।